হাসো। ইয়া।
ফটো তোলো, ফটো।
ফটো তুলবো?
হুম,
আচ্ছা, কটা ফটো তুলবো?
দুটো।
দুটো ফটো তুলবো? তাই? তোমার ব্যাট পছন্দ হয়েছে? তাই? তুমি খেলা করবা কার সাথে খেলা করবা?
হ্যাঁ। হুম, আব্দুল সাথে।
আব্দুলের সাথে?
হ্যাঁ, আব্দুল ভালো।
আচ্ছা, আব্দুল ভালো।
হুম
তুমি আমার সাথে যাবা তো?
হুম। কোথায় না?
আমি তো গুছানো আছে, তুমি গুছিয়ে নাও।
তুমি কোথায় না?
কান্না করবে না তো গিয়ে? সত্যি তো?
সত্যি।
কদিন থাকবা?
একদিন।
একদিন না,
একদিন তো।
এক মাস।
এক মাস।
হ্যাঁ। তুমি আম্মুর জন্য কান্না করবে না তো? আম্মুর জন্য কান্না করবে না তো?
না না,
সত্যি সত্যি?
সত্যি।
তুমি কার কাছে থাকবা গিয়ে?
তোমার কাছে।
আমার কাছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলো, তুমি কার কাছে ঘুমোবা?
তো পারবো। পরে দাও, পরে দাও, পরে দাও।
দিচ্ছি। তুমি কার কাছে ঘুমোবা গিয়ে?
গিয়ে এটা লাগানো যাবে তো?
যাবে। তুমি রাত্রি কার কাছে ঘুমাবা?
তোমার।
আমার কাছে?
হুম।
তাহলে তাকাও, হাসো।
কই কই?